জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। ঠিক কিনা? আমরা একা জান্নাতে যাইতে চাই না। আমাদের পাড়া প্রতিবেশী, পিতামাতা, আত্মীয় স্বজন, ভাই বারাদার সবাইকে নিয়ে আমল, এখলাস অন্তর নিয়ে আমরা একসাথে জান্নাতে যেতে চাই, ঠিক কিনা? জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে। সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে। যে বাগে রহম ঝরে হয় রোশনাই, শুধু তাই, শুধু তাই, আহা শুধু তাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে একা দলে নিতে চাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে জানায়া দেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله ومحياي ومماتي لله رب العالمين. আল্লাহু আকবার বলেন। মুসলমানের জান আল্লাহর জন্য, মুসলমানের নামাজ আল্লাহর জন্য, মুসলমানের কুরবানি আল্লাহর জন্য, মুসলমানের সব আল্লাহর জন্য। হে মুসলমান, আল্লাহর জন্য দুনিয়ায় কি করেছো?
দুনিয়ার জমিনের মধ্যে নিজের বাড়ি সাজানোর জন্য, নিজের সন্তানকে সাজানোর জন্য কত টাকা কামাই করলা? বাড়ি গাড়ি অট্টালিকা সাজানোর জন্য দুনিয়ার মধ্যে কত কিছুই না করলা। নিজের জীবনকে, আমলনামাকে সাজানোর জন্য দুনিয়ার মধ্যে মুসলমান কি করলা? আল্লাহকে পাওয়ার জন্য মুসলমান কি করলা? তোমার নামাজ আল্লাহর জন্য হলো কিনা? তোমার যাকাত আল্লাহর জন্য হলো কিনা? তোমার দুনিয়ার সব আল্লাহর জন্য হলো কিনা? মুসলমান, একটু চিন্তা করে কি দেখছো? আমরা নামাজ পড়ি, আমরা রোজা পালন করি, নামাজ আদায় করি মানুষকে দেখাবার জন্য। ও মুসলমান, আল্লাহর গোলাম, ইবাদত হবে আল্লাহর জন্য, দুনিয়ার কোনো মানুষেরকে দেখাবার জন্য না।